Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওর টপিক হচ্ছে ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক শাকিল খানের যেসব ভালো সিনেমা ফ্লপ হয়েছিল। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন চিত্রনায়ক শাকিল খানের 10টি ফ্লপ সিনেমার নাম, মুক্তির তারিখ, কাস্টিং, এছাড়াও এসব সিনেমা ফ্লপ হওয়ার কারণ ইত্যাদি। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার চলে যাই মূল ভিডিওতে। সর্বপ্রথম আলোচনা করব অবুঝ মনের ভালোবাসা সিনেমা নিয়ে।
মারো, শেষ করে দাও আমাকে। যে ভালোবাসায় বিশ্বাস নেই সে ভালোবাসার জন্য আমি বেঁচে থাকতে চাই না, মেরে ফেলো আমাকে।
এই সিনেমাটি মুক্তি পায় 29শে মার্চ 1999 সালে ঈদুল আজহায়। শফি বিক্রমপুরী পরিচালিত অবুঝ মনের ভালোবাসা সিনেমাতে অভিনয় করেছেন শাকিল খান, পপি সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে দু চোখে নেই যে ঘুম শিরোনামের গান।
দু চোখে নেই যে ঘুম, এসো না।
এই সিনেমায় অপরূপ রূপ শিরোনামের একটি মন ভোলানো রোমান্টিক গান রয়েছে। গানটি একবার শুনলে বারবার শুনতে মন চায়।
অপরূপারূপ তোমার ভ্রমর কালো চোখ।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। বিগ বাজেটের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাটির গল্প। এই ধরনের গল্পের সিনেমা 60, 70, 80 দশকে দর্শকপ্রিয়তা পেত, কিন্তু 90 দশকের শেষের দিকে এসে এই ধরনের গল্পের সিনেমা দর্শক গ্রহণ করেনি। তাই সে সময়ের জনপ্রিয় জুটি শাকিল খান পপি থাকা সত্ত্বেও এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব প্রাণের প্রিয়তমা সিনেমা নিয়ে।
ভুলে যাব আমি তোমাকে? না বন্যা না, তুমি আমার জীবন, আমার মরণ, আমার হৃদয়, আমার আত্মা।
এই সিনেমাটি মুক্তি পায় 30শে এপ্রিল 1999 সালে। শওকত জামিল পরিচালিত প্রাণের প্রিয়তমা সিনেমাতে অভিনয় করেছেন শাকিল খান, পপি, রাজ্জাক সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে ঝিলমিল পানি শিরোনামের গান।
কি উপায়, ঝিলমিল ঝিলমিল পানি, দুষ্টু তুমি জানি সারা।
এই সিনেমায় এই মধু বরষাতে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
এ মধু বরষাতে আমার কাছে থাকো না, এ রাত আর ফিরে পাবো না।
এই সিনেমায় মিষ্টি এ দুটি চোখে শিরোনামের একটি মন ভোলানো রোমান্টিক গান রয়েছে। গানটি একবার শুনলে বারবার শুনতে মন চায়। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পে সুনির্মিত এই পরিচ্ছন্ন সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে 1999 সালে বাংলা চলচ্চিত্র শিল্প ব্যবসায় ধস নামা। এই সময় অনেক ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়, তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে প্রাণের প্রিয়তমা। এখন আলোচনা করব অন্য মানুষ সিনেমা নিয়ে।
To you.
নূপুর, যেদিন প্রথম আমি তোমাকে আমাদের কলেজে দেখেছি সেদিন থেকেই আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি।
এই সিনেমাটি মুক্তি পায় 15 নভেম্বর 2004 সালে ঈদুল ফিতরে। কাজী হায়াত পরিচালিত অন্য মানুষ সিনেমাতে অভিনয় করেছেন শাকিল খান, শাবনূর, মারুফ, রাজীব সহ আরো অনেকে। এই সিনেমায় এই কথাটি শিরোনামের একটি চমৎকার গান রয়েছে।
এই কথাটি জানে না কেহ, তুমি আত্মা আমি দেহ।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। কাজী হায়াত পরিচালিত সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাটি এটিএন বাংলা টিভিতে প্রিমিয়ার হওয়া। টিভিতে যেসব সিনেমা প্রিমিয়ার হয় সেসব সিনেমা দেখতে হলে দর্শক তেমন একটা যায় না, যার কারণে অন্য মানুষ সিনেমাটি ভালো হওয়া সত্ত্বেও ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব মহব্বত জিন্দাবাদ সিনেমা নিয়ে।
একবার যখন দেখা হয়েছে আবার দেখা হবে, কোনো ফাংশনে, কোনো সিনেমা হলে।
এই সিনেমাটি মুক্তি পায় 10ই জুন 2005 সালে। মতিন রহমান পরিচালিত মহব্বত জিন্দাবাদ সিনেমাতে অভিনয় করেছেন শাকিল খান, কেয়া, শিমুল, ফারদিন খান সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। স্বনামধন্য পরিচালক মতিন রহমানের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার কাস্টিং। এই সিনেমায় মূল নায়ক চরিত্রে নেওয়া হয়েছিল সে সময়ের টিভি নাটকের জনপ্রিয় মুখ মনির খান শিমুলকে। মনির খান শিমুল টিভি নাটকের জনপ্রিয় মুখ হলেও ঢালিউডে তার কোনো মার্কেট ভ্যালু ছিল না। এছাড়াও এই সিনেমাতে তার পারফরমেন্স ছিল খুবই বাজে। পাশাপাশি এই সিনেমার আরেক নায়ক শাকিল খানের ক্যারিয়ারও ছিল তখন পড়তির দিকে। মূলত নায়ক কাস্টিং এর কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব মানুষ মানুষের জন্য সিনেমা নিয়ে।
এই কি হচ্ছে?
আমি তোমার স্বামী, স্বামী স্ত্রী যা করে তাই করছি।
শাট আপ, এখনো হওনি।
সিনেমাটি মুক্তি পায় 25শে জুন 1999 সালে। মারুফ হোসেন মিলন পরিচালিত মানুষ মানুষের জন্য সিনেমাতে অভিনয় করেছেন শাকিল খান, পপি, ফারুক, ববিতা সহ আরো অনেকে। এই সিনেমায় ভালোবাসা শিরোনামের একটি অসাধারণ সফট রোমান্টিক গান রয়েছে।
আমার ভালোবাসা তোমার প্রতি।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পের সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে 1999 সালে বাংলা চলচ্চিত্র শিল্প ব্যবসা ধস নামা। এ সময় অনেক ভালো সিনেমা ফ্লপ হয়ে যায়, তেমনি একটি ভালো সিনেমা হচ্ছে মানুষ মানুষের জন্য। এখন আলোচনা করব আমার বউ সিনেমা নিয়ে।
আসতে চাই না।
কে বলেছে তুমি ফেরারি? কে বলেছে তোমার কোনো ঠিকানা নেই? আমার এই বুকের ভেতরেই তোমাকে ঠিকানা করে দিতে চাই জুলিয়েট।
না।
এই সিনেমাটি মুক্তি পায় 26শে অক্টোবর 2001 সালে। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত আমার বউ সিনেমাতে অভিনয় করেছেন শাকিল খান, পপি, ওমর সানি সহ আরো অনেকে। এই সিনেমায় তুমি যেন স্মৃতি শিরোনামের একটি অসাধারণ সফট রোমান্টিক গান রয়েছে।
তুমি যেন স্মৃতি কুয়াশা ধোয়া।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে সে সময় চিত্রনায়ক শাকিল খান ও চিত্রনায়িকা পপির প্রেম বিয়ের গুঞ্জনে তাদের জুটির জনপ্রিয়তা হারানো। এই সিনেমাটি ফ্লপ হওয়ার আরেকটি কারণ হচ্ছে তখন চিত্রনায়ক ওমর সানির ক্যারিয়ারে ধস নামা। এখন আলোচনা করব সন্ত্রাসী বন্ধু সিনেমা নিয়ে।
ও চোখে ভালোবাসার আলপনা তোমাকে পিয়া থেকে প্রিয়া বানিয়েছে।
যা।
এই সিনেমাটি মুক্তি পায় 15ই মার্চ 2002 সালে। শওকত জামিল পরিচালিত সন্ত্রাসী বন্ধু সিনেমাতে অভিনয় করেছেন শাকিল খান, তামান্না, ফেরদৌস, ময়ূরী, সিজার সহ আর অনেকে। এই সিনেমায় দিবানিশি শিরোনামের একটি চমৎকার গান রয়েছে।
তোমাকে নিয়ে দিবানিশি ভাবতে ভালো লাগে, তোমার ছবি বুকে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। ভালো গল্পে সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমাতে ময়ূরীকে নেয়া। এই সিনেমায় শাকিল খান, তামান্না, ফেরদৌসের পাশাপাশি ময়ূরীকে নেওয়ার কারণে দর্শক দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। তাই এই সিনেমাটি রুচিশীল সিনেমার দর্শক ও অশ্লীল সিনেমার দর্শক কোনো শ্রেণীর দর্শকই টানতে পারেনি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব রণাঙ্গন সিনেমা নিয়ে।
ফুল মানে জানেন তো?
জানি।
সময় কি বলে, আমরা কি বন্ধু হতে পারি?
হুম।
এই সিনেমাটি মুক্তি পায় 31শে মার্চ 2006 সালে। এফ আই মানিক পরিচালিত রণাঙ্গন সিনেমাতে অভিনয় করেছেন শাকিল খান, ঋতুপর্ণা, মান্না সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে সত্যি হলো স্বপ্ন শিরোনামের গান। এই সিনেমায় প্রেম আগুনের শিরোনামের একটি মন ভোলানো রোমান্টিক গান রয়েছে। গানটি একবার শুনলে বারবার শুনতে মন চায়।
প্রেমাগুনে পুড়ে এই বুক জুড়ে কি যেন কি সারাক্ষণ।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুন্দর গল্পে সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার শুটিং সময় মতো শেষ করতে না পারা। এই সিনেমাটির শুটিং শেষ করতে করতে 3-4 বছর দেরি হয়ে যায়। তাই এই সিনেমার শুটিং এর কন্টিনিউটি মেনটেন করা সম্ভব হয়নি, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। এখন আলোচনা করব হৃদয়ের বাঁশি সিনেমা নিয়ে।
অভ্যাসও আছে।
আচ্ছা, একটা মেয়েকে কি সরাসরি চোর বলা উচিত?
অবশ্যই না। পুরুষেরা মেয়েদের কিছু বললেই বলে নারী।
এই সিনেমাটি মুক্তি পায় 25শে অক্টোবর 2002 সালে। রেজা হাসমত পরিচালিত হৃদয়ের বাঁশি সিনেমাতে অভিনয় করেছেন শাকিল খান, জনা সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে এই সিনেমার টাইটেল সং হৃদয়ের বাঁশি।
আজ মনে হয়।
এই সিনেমায় ওই রূপসী শিরোনামের একটি মন ভোলানো রোমান্টিক গান রয়েছে। গানটি একবার শুনলে বারবার শুনতে মন চায়।
ওই রূপসী কন্যা আমার মন কাইড়াছে। ও।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সুনির্মিত এই সিনেমাটি ফ্লপ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই সিনেমার গল্প। এই ধরনের গল্পের সিনেমা 60, 70, 80 দশকে জনপ্রিয়তা পেত, কিন্তু 2002 সালে এসে দর্শকরা এই ধরনের গল্পের সিনেমা গ্রহণ করেনি। এছাড়াও এই সময়ে চিত্রনায়ক শাকিল খানের ক্যারিয়ারও ছিল পতির দিকে, যার কারণে এই সিনেমাটি ফ্লপ হয়ে যায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আমার কাছে শাকিল খানের আরো ফ্লপ সিনেমার তালিকা রয়েছে। আপনারা যদি এই টপিকের উপর দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। আরো কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।